তো গাইস, আজকে খুব সকালে উঠেছি। সকালবেলা উঠে স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে 8টা। আর এখানে বসে পড়েছি বিশাল বড় একটা ফুলের মালা নিয়ে, আর বাতাসা, ফল, সন্দেশ সব রকম নিয়ে বসে পড়েছি প্যাক করতে। তো এখানে দেখতে পাচ্ছ মালাটা কিন্তু বিশাল বড়, কিন্তু মালাটা আর একটু বড় হলে ভালো হতো। তো দোকানে মালা ছিল না, তো এটাই ছিল। অরিন্দম বলছে নাও চালিয়ে নাও, কিছু করার নেই। হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি আমি কোথায় যাব। যাব বাবার পূজা দিতে। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল বাবার পূজা দিতে যাব, তো ফাইনালি সেই দিনটা আজকে হলো। আর আজকে আমার ছোট্ট পুচকুটার জল চাকানো, মানে আমার ভাইজিটা, তোমরা তো আমার বড় ভাইজিকে সবাই চেনো, তা আমার আর একটা ভাইজি হয়েছে, তো সেই ভাইজির আজকে 5 মাসের জল চাকানো, তো ওখানে যাব। আর আমার মাম্মামের জন্য একটু পূজা দেবো। আমার মাম্মামের ওখানে মানসিক ছিল পূজা দেওয়া, তাই ভাবলাম না এক কাজে দু কাজ সেরে দিই। আর অরিন্দম আজকে যাবে না, তার জন্য আরও আমার বেশি টেনশান হচ্ছে যে মাম্মামকে নিয়ে আমি কি করে রাখবো। যেহেতু আমার মাম্মাম আমাদের চারজনার ছাড়া কারোর কোলে তেমন যায় না, যেহেতু আমাদের চারজনকে ছাড়া তেমনভাবে কাউকে চেনে না, এই জন্য আরও টেনশান হচ্ছে যে অরিন্দম গেলে একটু ভালো হতো। তো যাচ্ছে না, যেহেতু ওর শরীরটা খুবই খারাপ, তারকেশ্বর থেকে বাড়ি এসে পাটা ফুলেছে, তো তার জন্যই যাচ্ছে না। তো আমি সকাল সকাল একদম গুছিয়ে আমি ভাবলাম একদম গোছানো কমপ্লিট থাক, আর বার হবো 11টার দিকে। তো চলো শাড়ি টাড়ি পরে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। আর আজকে গাইস রোদটাও বেশ দিয়েছে, কদিন ধরে মেঘলা ভাঙা রোদ ছিল, আর আজকে একদম রোদ যা করেছে গাইস তোমাদেরকে কি বলবো। তো এই শাড়িটা আমি পরেছি, আর এই শাড়িটা না অনেক দিন পরি না গাইস। তো চলো তোমাদের শাড়িটা একদম পুরো লুকটা দেখায়, শাড়িটা কেমন লাগছে বলো। আর পুতুল এসে গেছে, পুতুলকে না নিয়ে গেলে আমি মাম্মামকে সামলাতে পারবো না, একা আমি সামলাতেই পারি না। শাড়িটা দেখতে পাচ্ছ গাইস, শাড়িটা কত সুন্দর, শাড়িটা কিন্তু আমার খুব একটা পছন্দের শাড়ি। তো আমি একটু ডান্স করে নিচ্ছি, যেহেতু আমি কোথাও গেলে একটু ন্যাকামি বেশিই করি, এটা তোমরাই বলো, আমি বলি না। তো চলো দরজাটা দিয়ে যাই, দিয়ে বার হয়ে যাই। আজকে ভীষণ রোদ দিয়েছে গাইস, আমি ভাবছি মাম্মামকে নিয়ে কি করে আমি যাব। আর বেশি চিন্তা হচ্ছে অরিন্দম যাচ্ছে না, তাই অরিন্দম গেলে আমি এতটা টেনশান করি না, ও থাকলে বেশ সামলায়, কিন্তু আমি তো মাম্মামকে সামলাতেই পারি না। তো এখানে দেখতে পাচ্ছ দাদাদের জন্য আমি মানে ওয়েট করছি, আর প্রচুর রোদ দিয়েছে, তার জন্য এই দোকানটায় আমি একটু মানে দাদাদের জন্য ওয়েট করছি। দাদা, বৌদি আরও মামি টামি সবাই আসছে। আর এই যে আমার মাম্মামের রেডি হয়ে গেছি, গরমে তো মাম্মামের একটা পাতলা জামা পরেছি। তো আমরা উঠে গেছি গাড়িতে, আর একটা টোটো ভাড়া করে নিয়েছি, যেমন বেশি লোক যাচ্ছি না, কাকিমা মামি এরাই যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে কথা হয়। তো চলে এসেছি, এসে এই পূজা দেবো। আর গাইস আজকে কিন্তু ভীষণ ভালো একটা দিনে আমি পূজা দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ মানে আমি মোমবাতি ধূপ টুপ সব আমি দেবো, আর মালা নিয়ে এসেছি। ঠাকুরটা দেখতে পাচ্ছ গাইস, ঠাকুরের হাইট আর আমার হাইট, আমার তো হাত যাচ্ছে না। তো ব্রাহ্মণরা বলে দিয়েছে আমি মানে মালাটা দিয়ে দেবো, বাবার গলার মালা। এখানে আমি মাম্মামের নামে ধূপ, বাতাসা, মোমবাতি সব এখানে ধরিয়ে দিচ্ছি। আর পূজা হবে 3টের দিকে, আমি এখানেই পূজা। আর আজকে গাইস এত লোক হয়েছে তোমাদেরকে কি বলবো। তো আমরা আসার আগে কিন্তু অনেক লোক চলে গেছে, আর আমাদের আস্তে আস্তে না অটোমেটিক 12টা বেজে গেছে, তো তার জন্য অনেক লোক চলে গেছে। আর আমি জানো তো খুব লাকি, আজকে এমন একটা দিন পূজা দিতে এসেছি, তোমাদেরকে কি বলবো।
জানো তো এখানকার একটা মন্দির আছে, তো মন্দিরটা তোমাদের সাথেও শেয়ার করছি। আগে এখানটা আমি পূজা দিয়ে নেই। আর গাইস, আমার গলার যে হারটা পরে আছি আমি দেখতে পাচ্ছি, ওই হারটা শেষ পরা আমার মাম্মাম একটা টান দিয়েছে, আমার চলে এসেছে। মানে মাম্মামের জ্বালায় আমি এখন দুল পরতে পারি না, টিপ পরতে পারি না, কিছু পরলে মাম্মাম ছেড়ে। বাবাটা দেখতে পাচ্ছ, মানে বাবার দিকে তাকালেই না মন প্রাণ সব জুড়িয়ে যাবে কিন্তু। আর এই একটা পুচকুর জল চাকানো হচ্ছে। আর আজকে গাইস অনেক বাচ্চার জল চাকানো হয়েছে, আজকে দিনটাও বেশ ভালো। তো এখানে ব্রাহ্মণ বলছে, মানে মেয়ের নাম জিজ্ঞেস করছে, যেহেতু মেয়ের নামে পূজা দেব তো তার জন্য মানে লিখতে হবে, তো মেয়ের বাবার নাম আর মেয়ের নাম লিখছে। তো চলো বাইরে তোমাদেরকে একবার দেখাই। তো গাইস, আমার পূজা টুজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর লোক হয়েছে গাইস, আজকে এত লোক হয়েছে তোমাদেরকে কি বলবো আমি। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো খুব লাকি আমি, তা এইটা কি জানো তো, যারা লাকি হয় তারাই কিন্তু এই মন্দিরটা দর্শন করতে পারে। এই মন্দিরটা কিন্তু সব সময় খোলে না, কিন্তু আজকে আমি ভীষণ একটা দিন এসেছি। এই দেখতে পাচ্ছ এই মন্দির, মানে এখান দিয়ে মায়ের পূজা দেওয়া হয়, কিন্তু ফাইনালি আজকে এই যে মেন দরজা আজকে খুললো, মায়ের দর্শন করলাম। এই মন্দিরে যাত্রার কিন্তু ঢুকতে দেয় না। আর আজকে আমি খুব লাকি যে এই মন্দিরে আমি এখানে সবাই আমরা ওয়েট করছি, পূজা দেওয়া গেছে। আর ওই আমার মামি, আমার মামি তো ক্যামেরার সামনে আসেই না, টেনে হিঁচড়ে যদি একটু আনতে পারি। আমার দিদিমা আছে, বৌদি আছে। আর এখানে দেখতে পাচ্ছ ব্রাহ্মণরা সবাই মানে কারোর বাতাস লেগেছে সবাই ঝাড়িয়ে দিচ্ছে। আমার মাম্মামেরও একটু আমি ঝাড়িয়ে নিয়েছি। আর এইগুলো ব্রাহ্মণ, এখানের ব্রাহ্মণগুলো কিন্তু বেশ ভালো, মানে ছবি টবি সব তুলতে দেয়। আর এখানে দেখতে পাচ্ছ পূজায়তে বসেছে। আর এই যে আমার গলাটা, আমার মালাটা বাবার গলায় উঠে গেছে। গাইস, মালাটা আর একটু বড় হলে ভালো হতো। আমি মানে টেনশন করছিলাম যে মালাটা কি হয় কি হয়, তো মালাটা একটু ছোট হয়ে গেছে। তো যাই হোক, আমার মালাটাই গলায় উঠেছে। আর এখানে দেখো মাম্মামকে নিয়ে অঞ্জলি দেবো বলে বসে পড়েছে। আর আমার মাম্মাম কিন্তু চুপটি করে বসে আছে, আমার মাম্মাম কিন্তু কোনো দুষ্টুমি করছে না। সত্যি মাম্মামরা কাঁদে, কিন্তু আমার সোনা এত ভালো দেখতে পাচ্ছে, চুপটি করে বসে আছে, কোনো দুষ্টুমি করছে না। তো বাড়িতে চলে এসলাম, আর এখন বাজে সন্ধে 6:30। আর আমাদের বাড়িতে নিয়ম আছে নাকি ঘি দিয়ে প্রদীপ ধরাতে হয়। তো মা তিনটে ধরিয়েছে, এই দেখতে পাচ্ছ, এগুলো মা ধরিয়েছে, আর এগুলো মা ধরিয়ে চলে গেছে, আর আমি এই লাস্টে ধরাচ্ছি। কেন ধরাতে হয় জানি না, তো মা নাকি বলেছে আজকে মানে ওই ঘি দিয়ে ধরাতে হয়, তো সেই হিসাবে আমি ধরাচ্ছি। তো গাইস, কেন ধরা এটা অবশ্যই তোমরা যদি জেনে থাকো আমাকে একটু কমেন্টে জানিও, তো আমি তো জানি না। তো এটা কি বলে বাপকুল, মাতুল কুল আর কি শ্বশুর কুল বলে কি জানি না, তিনটে কুলে ওই তিনটে নাম প্রদীপ ধরাতে। একটা আমার মায়ের নামে ধরিয়েছি, যেহেতু আমার মা তো পৃথিবীতে নেই, তার জন্য মায়ের বদলে আমি একটা ধরেছি, এটা আমার শাশুড়ি মা বলে দিয়েছে। তো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে আমার পাশে থেকো, আর যারা নতুন সাবস্ক্রাইব করতে। Tata, bye bye.